মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আগের দিনের ব্লগটা আমার কেমন লেগেছে? তো যেমনই তোমাদের লাগুক, সত্যি বলতে আমরা খুব খুব এনজয় করেছি। এবার ওর বার্থডেতে আমরা সবাই এক জায়গায় হয়েছিল, যার কারণে এত ভালো আনন্দ হয়েছে সে আর কি বলবো। তো আজকে হচ্ছে সানডে, আমরা আজকে চলে যাবো। কালকে যেহেতু মানডে উইকডে স্টার্ট হয়ে যাচ্ছে, তো আজকে চলে যাবো। আর তো সকালবেলা একটু দেরিতেই ওঠা হয়েছে, উঠে টুঠে ফ্রেশ হয়ে চাটা খেয়ে নিয়েছি। এবার টিফিন খাবো। আর অনুষ্ঠান বাড়ির টিফিন মানে যেদিন অনুষ্ঠান হয় পরের দিন যদি একটু আশিবাসি না খাওয়া হয় তবে ঠিক মনে হয় না যে অনুষ্ঠান খাওয়া মানে বাড়ি ছিল। তো সেই জন্য আজকে সব কালকে ফ্রায়েড রাইস, চিকেন, পায়েস সব আছে, ওগুলো এখন একটু গরম করা হবে। একটু একটু কেউ ফ্রায়েড রাইস খাবে, কেউ পায়েস খাবে, কেউ হচ্ছে আবার এই সমস্ত খাবে না, তো ছাতুর শরবত, ডিম সেদ্ধ খাবে, লাইট খাবে। তো এই সব দিয়ে আজকে টিফিনটা হচ্ছে, এগুলো গরম করব। আবার দুপুরের জন্য আজকে আবার অনুষ্ঠানের থেকেও বেশি আয়োজন, চলো তোমাদেরকে দেখাই সেটা।
তার কিন্তু গ্যারান্টি 5-6 বেশি থাকে।
হ্যাঁ, ওই ইয়েতে ফোন করলো তো।
হ্যাঁ, এসছে মনে হয় ছেলেটা।
হ্যাঁ, ও বলেছে যে ওয়ারেন্টি ফুরিয়ে গেছে, তাই বলেছে আমাকে।
কি করে ফুরিয়ে গেছে, কি করে বুঝলো?
সেটা এখন কি কথা বলবে আমি জানি না।
বিলের ডেট অনুসারে আমি বলতে যাচ্ছিলাম 5 বা 10 বছর কম্প্রেসারের থাকে।
হ্যাঁ, 10 বছর মতো থাকে। হ্যাঁ, এবার কিন্তু যেই ফোন করেছে বলছে আপনার ওয়ারেন্টি ফুরিয়ে গেছে।
কি করে ফুরিয়ে গেছে, কি করে?
আছে একজনের।
হ্যাঁ, নাও এক পিস দাও।
টাটা। দিদি এখানে আমাকে এক পিস মাটন টেস্ট করতে দিয়েছিল, মানে কষাটা ঠিকঠাক হয়েছে কিনা। আর গরমে তো হাত দিয়ে ছিটতেই পারছিলাম না, বাট খেতে হবে। দেখো কত কাণ্ড করে এটাকে আমি কেটে তারপরে মাটনটাকে টেস্ট করেছি, একদম পারফেক্ট কষা হয়ে গেছিলো, নরম হয়ে গেছে। আর এই সাইডে হচ্ছিলো লোটে মাছ, লোটে মাছ ওর ঘরেই ছিল, আর আমি খুব ভালোবাসি লোটে মাছটা খেতে, সেই জন্য করছিল। আসলে দিদিও এতদিন লোটে মাছ খেতে ভালোবাসে, বাট ওদের আগে বাড়িতে হতো না, এখন দেখছি হচ্ছে ইদানিং। আজকের স্পেশাল মেনু খাসি আমাদের রেডি, জল পড়ে গরম মশলা, ঘি গরম মশলা পড়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছে। উফ কি লুক তার। আমরা এখন লাঞ্চ করব, তো এক এক করে সব যাওয়ার পালা, একজন তো চলে গেছে দেখলে, আমরাও লাঞ্চ করে নিই, একটু রেস্ট নিয়ে তারপর রেডি হব। বেশি খুব একটা লেট করা যাবে না, কারণ বাইরের weather একদম ভালো না, জায়গায় জায়গায় খেপে খেপে বৃষ্টি আসছে শুনছি। এখানে তো বৃষ্টি এখনও নেই, weather ভালো।
করছে।
পড়ছে, পড়তে শুরু করে দিল বলছে তাই।
বলছে আমার ছাদে আবার নাইটি মেলা আছে।
না না, বসে না।
এই আর কি করছে ও এখনই আর কি করছে, বাট weather ভালো না, কোথাও না কোথাও বৃষ্টি বেরিয়ে পাবো মনে হচ্ছে, জানি না কি হবে। তো বেরোতে তো হবে, একটু রেস্ট নিয়ে তারপরে আমরা রেডি হব, চলে যাবো আজকে। হ্যাঁ, এই আলু খেতে চায়,
ইয়ে দেবো, ওই লোটে মাছ খাবে না একটু?
লোটে মাছ খাবা একটু?
না না না, তাহলে মাংস কম হয়ে যাবে।
লোটে মাছ খায় না।
ওই যে বোতলের মূর্তিটা আমি এরকম লাগানোর পর কেউ খোলেনি।
মাটনে আলু খেতে চায় না, মাটনের ঝোলে বিরিয়ানি আলু খায় না, এ কেমন বাঙালি। কিচ্ছু। ভাস্কর যেহেতু মাটন খেতে ভালোবাসে সেই জন্য মাটন আর ভাতই খাবে, তার সাথে আর অন্য কোনো তরকারি, লোটে মাছে ঝুড়ো টুড়ো করেছে ওগুলো কিচ্ছু খাবে না ও, ডাল কোনো কিছু খাবে না, এটাই খাবে। তো এটা ওর লাঞ্চ। লোটে মাছের ঝুড়ো খুবই ভালো লাগে, সেজন্য আমি তো লোটে মাছের ঝুড়ো একটু খাবোই। মাটন সে তো পরে খাবো, বাট লোটে মাছের ঝুড়ো তো একটু খাবোই, যদিও অল্প নিয়েছি মাটন আছে বলে অল্প এটা দিয়ে খাবো, তারপর মাটন। আবার প্রচুর খাবার দাবার আছে, খাওয়ার পর আইসক্রিম আছে, পায়েস আছে, যে যা খেয়ে শেষ করতে পারিনি। একদম দিনের বেলা আর কি কেক খেয়েছি, কেক ছিল।
আমাকে একটু লোটে মাছ দাও,
বাবা
গন্ধটা ভালো লাগছে, দাও।
লোটে মাছ একটু খাবে বলছে, চেয়ে লোটে মাছের ঝুড়ো খাচ্ছে, বিশাল ব্যাপার।
হ্যাঁ অল্প, বেশি না,
তারপর মাটন রয়েছে যেখানে সেখানে চেয়ে লোটে মাছের ঝুড়ো।
না খুব বেশি না, অল্প।
এই বর্ষায় লোটে মাছ আমার সত্যি বাড়িতে রান্না করে খাওয়াই হয়নি। তো দিদির এই লোটে মাছ রান্নাটা যখন মুখে দিলাম না, সে কি বলবো, মানে অমৃতই লাগছিল সত্যি। বাকি সব রান্না সব কিছু মাথায় থাক, আর দিয়েছিল একটু ধনে পাতা, ওই ধনে পাতাটার জন্য আরও স্বাদ যেন কি অপূর্ব লাগছে। আমার মনে হচ্ছিলো সব ভাতটাই খাই, বাট
সবাই মিলে
লাঞ্চ করে নিয়ে আমরা রেডি তো হচ্ছি।
বাই বাই, আমরা রেডি হচ্ছি।
হ্যাঁ ডিস্টার্ব করো না তো, থাকতে বলছি থাকবে না। তো এরকম রেডি হয়েই যাচ্ছি যাওয়ার জন্য। আর বাইরের weather টা দেখো, বাইরের মেঘ তো করেই ছিল, বলছিলাম আমি মেঘ মেঘ মেঘ, আকাশ অন্ধকার। এখন আবার বৃষ্টি হচ্ছে মুষলধারে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। এদিকে জামাইবাবুও বেরিয়েছে দিদি মেয়েটাকে পড়াতে দিতে, আটকে গেছে রাস্তায়, আটকে রয়েছে, আসতে পারছে না। এদিকে আমরা বেরোবো, এই weather এ তো বেরোনো সম্ভবই না, শুধু বৃষ্টি না হাওয়াও হচ্ছে, এলোপাতাড়ি বৃষ্টি, জল এদিক ওদিক যাচ্ছে। এই তো যাবেই, যেতেই হবে, কোনো মতে থাকবে না, কারণ ও সকালবেলা যে বেরোবো, বেরিয়ে তারপর গিয়ে অফিস ধরা, ওটা প্রবলেম হয় সকালবেলা উঠতে, সেই জন্য বিকেল যখনই সন্ধ্যা হোক বেরোবেই বলে দিয়েছিলো। আর এখন বৃষ্টিটা একটু ঝরেছে, তাই দেখলাম যখন বেরোতেই হবে তো বেরিয়ে যাওয়াই ভালো, কত ওয়েট করে লাভ নেই। এইমাত্র প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিলো, কিন্তু এখন একটু দূর, আকাশে প্রচণ্ড মেঘ আছে, আমরা বেরোলেও রাস্তায় পাবো, আবার কোথাও দাঁড়াতে হবে বোঝাই যাচ্ছে। বেরোনোর আগে লাস্ট ফিনিশিং একটু আইসক্রিম টেস্ট করে নিয়ে যাচ্ছি। আর একটু খাওয়া তো অনেকবার হয়েছে। হুম হুম তো পায়েস এত কিছু খাওয়ার মধ্যে পায়েস খাওয়ার টাইম পাইনি, সে পায়েস সাথে করে বেঁধে নিয়ে যাচ্ছি। আর লোটে মাছটা এত টেস্টি হয়েছিল, আমি লোটে মাছ ভালো খাই। মানে দিদি লোটে মাছ দিয়ে দিচ্ছে আর পায়েস দিয়ে দিচ্ছে, ওগুলো সব বাড়িয়ে খাবো। তো ভালোই ঘোরাফেরা হলো। রওনা হওয়ার টাইম এখনও ঝিরঝির করে বৃষ্টিটা পড়ছে পিট পিট করে।
বাইরেই আসল ভালো লাগে, বৃষ্টির দিনে ভিডিও করবো।
বৃষ্টির দিনে ভিডিও করতে ভালো লাগে, বাট এতটা বৃষ্টি পড়লে বাইক চালানোটা রিস্ক মনে হয়। আমরা তো বেরিয়েই যাচ্ছিলাম, যেহেতু বললাম বৃষ্টিটা স্লো হয়েছে, বাট দিদি আবার এতগুলো জিনিস নিয়ে এসে বললাম না টলি টপলা সব গুছিয়ে দিচ্ছে নিয়ে যাওয়ার জন্য। এটার মধ্যে পায়েস, লোটে মাছ আছে, গরম গরম ভাতের সাথে খাবো। আর এখানে আবার নিয়ে এসছে দু ফয়েল বিরিয়ানি আর ঠোঙাটায় হ্যাঁ চিকেন চাপ আছে ঠোঙাটায়, দুটো বিরিয়ানি চিকেন চাপ ডিনারের জন্য।
চিকেন চাপ।
ভাবো খেয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি, বৃষ্টির মধ্যে থেকে থাকতে বলছে এক রাত বৃষ্টিতে থাকছি না, অত সব টলি টপলা গুছিয়ে নিয়ে যাচ্ছি। ফাইনালি রেডি হচ্ছি। এখন weather একদম মানে পরিষ্কার আছে।
আর কিছু নেওয়ার আছে? কিনতে হবে না, বললো কখন লাগবে, এবার আমি যখন লাগবে তখন আর টান টান থাকবে, আজকে যেতে হবে।
তো বেরিয়ে গেলাম, আশা করছি বৃষ্টি আসার আগে আমরা যেভাবে বাড়ি ঠিকই পৌঁছে যাব। তো এখন রানিংয়ে আছি, আর এই বিকেলে বেরোনোর জন্য weather টা খুব ভালো, তো ভালোও লাগছে একদিকে, একদিকে একটু মাথায় চাপও রয়েছে, কিন্তু ভালোও লাগছে তার মধ্যে, যেহেতু বিকেলবেলা weather বৃষ্টি বৃষ্টি, একটা রাস্তাঘাট ভেজা, যদিও কাদা ভর্তি কিছু কিছু জায়গায়। এটা দেখো এই সাইডের বা সাইডে এটা দেখাচ্ছি, মেঘ দেখো, মেঘ কাকে বলে, ও অন্ধকার পুরো, ঠিক কোথায় গিয়ে যে আমরা আটকাবো বুঝতে পারছি না। এই করতে করতে যেন কৃষ্ণনগর পৌঁছে যায়। এবার এই দিকের মেঘটা দেখো, বিভৎস আকাশে মেঘ। দেখো অবস্থা, খানিকক্ষণ গিয়েই আমাদের দাঁড়িয়ে পড়তে হয়েছিল, মুষলধারে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি কাকে বলে। তো আমরা দাঁড়িয়ে গেছিলাম, অনেকক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছিল। তো বিশাল বড় একটা ঘটনা ঘটে গেছে, দেখেই তোমরা বুঝতে পারছো কোথায় আছি। তো বেরিয়ে তো গেছিলাম বৃষ্টি বৃষ্টি করতে করতে,
লাইটটা জ্বালা বাবা, ওইটুকু লাইট জ্বালা কিছুই হবে না।
না লাইটটা জ্বালাইনি আমি, এই লাইটেই কথা বলছি, তার কারণ এখানে ওদের এখানে আবার ট্রান্সমিটারে এইমাত্র দেখলাম আগুন ধরে গেছে। তো সেই দেখে আমি সত্যি লাইট জ্বালাচ্ছি না, যে ইনভার্টারের যদি চার্জ টার্জ চলে যায় বা কিছু ততক্ষণ চলে, তাই লাইট বন্ধ করেই ভিডিও করছিলাম। যাই হোক বেরিয়ে পড়েছিলাম দেখলে, তো এখানে বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য আমরা ভাবছি বৃষ্টিটা পড়ছে, বৃষ্টিটা তো মাথায় নিয়ে বেরোবো না, তো বৃষ্টিটা কেটে যাক তারপর বেরোবো। এই করে বৃষ্টিটাও দেখে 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 একটু বিকেলের দিকে বেরোলাম, বেরোতে অনেকটা দেরি হয়ে গেল। বৃষ্টিটা যখন ধরলো তখন গেলাম, তো ভাবলাম বৃষ্টি কমে গেছে, ঝামেলা মিটে গেছে। মানে আমরা বেরিয়েই তারপর দেখছি যে মেঘটা মানে যত আমরা সামনের দিকে এগোচ্ছি মেঘটাও যেন ওদিকেই এগোচ্ছে, এদিক পেছন দিকটা পরিষ্কার হয়ে যাচ্ছে, বাট সামনের দিকটা এগোচ্ছে। তো তখন আমি ওকে তাই বলছি, দেখো আমরা যেদিকে যাচ্ছি মেঘটা কিন্তু সামনেই অন্ধকার, আমরা মনে হচ্ছে সামনের দিকে বৃষ্টি পাবো।
1 ঘন্টা বৃষ্টিতে দাঁড়িয়ে আবার ফেরত এসেছে।
তো কিছুটা যেতে যেতেই এলো মুষলধারে বৃষ্টি, কিছুক্ষণ ভিজেই গেলাম, দেন এক জায়গায় দাঁড়ালাম, দাঁড়িয়ে 1 ঘন্টার বেশি সেখানে দাঁড়িয়ে, তো একটা শেডের নিচে জায়গা পেয়ে দাঁড়িয়ে 1 ঘন্টার বেশি ওখানেই দাঁড়িয়ে যে বৃষ্টি কমবে কমবে করতে করতে কমলো তো না।
5টায় বেরোলো, 5টায় বেরিয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় 1.5 ঘন্টা দাঁড়িয়ে আছে। 7টার সময় ছেলেরা বাড়ি সকালে ভোরবেলা বেরোবে।
তো তখন ওই বৃষ্টিতে মানে আমরা হাফ রাস্তাও কি হাফেরও অনেক কম গিয়েছিলাম, বেশি যেতেই পারিনি। সেজন্য ওই বৃষ্টি মাথায় নিয়ে পুরো কৃষ্ণনগর যাওয়াটা অনেক চাপের হয়ে যেত, রিস্ক হয়ে যেত। তো ওই বললো রিটার্ন চলো, তো সেই জন্য আমরা দেখলাম রিটার্ন আসাটাই বেটার। তো সকালবেলা তো ও একদমই বেরোতে চায় না কোনো মতেই, সকালে বেরিয়ে কোথাও মানে অফিস ধরবে এটা ও পারে না, তাড়াতাড়ি উঠতে হবে। সেই জন্য বলেছিলো যে না আমি রাতে যখনই হোক যাবো, বাট এমনই weather খারাপ যে অত রাতে যাওয়াটা ঠিক হবে না। এদিক থেকে এরা সবাই বলছে, এদেরকে জানাইনি আমরা যে বৃষ্টিতে আটকে আছি, ওরা তো ভাবছে আমরা পৌঁছে গেছি, ওরা ফোন করছে যে না পৌঁছায়নি, এই কন্ডিশান।
মিষ্টির দোকানটা আছে,
বললো না রিটার্নই। তারপর আমরা আবার যথারীতি রিটার্ন চলে এসেছি।
জলে পড়েছে
রিটার্ন এসেছি, বৃষ্টি কমে গেছে, এখানে বৃষ্টি নেই, বৃষ্টি নেই ঠিকই, বাট এখানে এসে চাটা খেলাম, তারপরে দেখি ওদের ওখানে বাড়ির সামনে ট্রান্সমিটারে আগুন ধরে গেছে, এরকম বিশাল আগুন ধরে গেছে, ধপধপ করে আগুন জ্বলছে।
বলতে বলতে আবার হয়েছে বিশাল বাড়ি ফাটা।
তখন ক্যামেরা রেডি ছিল না, তাই ব্লগে দেখাতে পারিনি, বাট আমরা নিজেরাই চমকে গেছি ভিডিও কী করবো, যেরকম আগুন ধরছে, ধরে গেছে, আওয়াজ হচ্ছে।
না না, তো দিচ্ছে না। মানে আর ভাবছি বিনু হয়তো লাইভে করছে নাকি, ছোটদা ফোন করেছে, তাড়াতাড়ি সব লাফিয়ে লাফিয়ে
তো এখানে কারেন্ট স্বাভাবিক আজকে তো আসবেই না, আর কাল কখন আসবে কী আসবে জানি না। এখন আমার সত্যি টেনশান হচ্ছে, আমার মনে হচ্ছে ভাগ্যিস যাইনি, এই weather এ রাস্তায় যেতাম, রাস্তায় তো জল কাদায় ভর্তি, গাড়ি নিয়ে কোথায় কী হতো, কারেন্টের তার ফার ছিঁড়ে পড়ে থাকে এই বর্ষার weather এ। আমি বারবার প্রথম থেকে বলেছিলাম যে এই weather এ না গিয়ে সকালে যেতে, বাট ও মানতে চাইছিল না, বাট এটাই করতে হলো, কারণ কেউই মানে ভগবানও মনে হয় চায় না যে এই weather এ রিস্ক নিয়ে আমরা এভাবে যাই। তো যেভাবে হোক ঘুরে ঘুরে তার জন্য আসতেই হলো। তাই তো আমরা তো দেখলে কতগুলো পোটলা পাটলা সব বেঁধে নিয়ে যাচ্ছিলাম, বিরিয়ানি, পায়েস মিষ্টি, ওসব পায়েস মিষ্টি সেগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে, বাট বিরিয়ানিটা আর কি রাখবে, এবার বলছে রেখে দে কাল সকালে নিয়ে যাবে, বাট না কি রেখে দেয়। তো ওটাই ডিনারে হয়ে যাচ্ছে আজকে সারাদিন, কাল থেকে আজ অব্দি মানে রিচ রিচ বেশি হয়ে যাচ্ছে খাওয়া, যাই হোক। তাই বিরিয়ানিটাই ডিনার হবে এখন, আর তার সাথে তো মাটন আছে দুপুরে। অল্প করে একটু নিয়েছি কারণ রিচটা বেশি খাওয়া হয়ে যাচ্ছে আর রাত হয়ে যাবে, আবার কাল সকাল তাড়াতাড়ি ওঠা আছে, তো সেই জন্য অল্প একটু নিয়ে নিয়েছি। এবার ডিনারটা করে নিই।